ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট এরপরই হাসিনাকে ফেরত পাঠাচ্ছে সরকার তবে এক মাসেরও বেশি সময় পার হলেও ভারতেই অবস্থান করছে শেখ হাসিনা এতেই প্রশ্ন উঠেছে পাসপোর্ট ছাড়া কিভাবে তিনি ভারতে থাকছেন এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন কি তথ্য দিলেন এই উপদেষ্টা জানাচ্ছেন সহকর্মী রিফাত প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে তবে মামলা হলেও তার বিচার কাজ নিয়ে রয়েছে শঙ্কা আদৌ কি শেখ হাসিনা দেশে ফিরবেন আর কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পরও তিনি কিভাবে ভারতে অবস্থান করছেন অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন গণমাধ্যমকে তিনি জানিয়েছেন শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন তা তাদের জানা নেই শুধু তাই নয় শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন এই তথ্য জানান গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন সবকিছু শুধু আইন দিয়ে চলে না এর আগেও এমন ঘটনা ঘটেছে একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন সবকিছুই শুধু আইন দিয়ে চলে না অনেকেই তো মার্কিন যুক্ত দুই বছর থেকে আসছে তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি কাজ সব শেষ হয়ে গেছিল এখন ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে উনি ওখানে থাকছেন আমাদেরকে এটা এইভাবেই দেখতে হবে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে তিনি সেখানেই থাকছেন বিষয়টি তারা সেভাবেই দেখছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে মোহাম্মদ তহিদ হোসেন বলেন তারা প্রথমে যেটুকু বলেছিলেন যে শেখ হাসিনা ভারতে এসেছেন খুব তাড়াতাড়ি তাকে আসতে দিতে হয়েছে সেটুকুই তারা জানেন এদিন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তে বাংলাদেশ কোনো হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন তিনি বলেন তারাও চান সম্পূর্ণ নিরপেক্ষ একটা তদন্ত হোক তারা কোনো হস্তক্ষেপ করবেন না তদন্তের কাজে জাতিসংঘের দল কোথাও যেতে চাইলে সেখানে যদি নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করতে হয় সেরকম লজিস্টিক্স সহযোগিতা করতে তারা রাজি আছেন